বিভিন্ন দাবিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার বালুরঘাট রেল স্টেশন ডেপুটেশন দেওয়া হলো। এদিন চকভৃগু তৃণমূল কংগ্রেস কার্যালয় থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় নেতাকর্মীরা মিছিল করে রেল স্টেশনে গিয়ে বিক্ষোভে অংশ নেন। পরবর্তীতে বালুরঘাট পুরসভার পুরপিতা অশোক কুমার মিত্র রেল স্টেশনের পরিষেবার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন। এদিন পুরপিতা শ্রী মিত্র আর কি কি বলেছেন শুনুন।
ঠিক আছে,
তোর হাত এসে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
বেশ কয়েকটা দাবির ভিত্তিতে আজকে বালুরঘাট যে স্টেশন ম্যানেজার রয়েছে, বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা কিছু দাবি তাদের কাছে আমরা পেশ করলাম। আপনারা জানেন বিগত বেশ কয়েকদিন ধরে যে বালুরঘাট বালুরঘাট রেল স্টেশন থেকে যে সমস্ত ট্রেনগুলো ছাড়ছে তাদের ডিপার্চার অ্যারাইভাল টাইম ঠিক নেই, নিয়মিত দু ঘন্টা তিন ঘন্টা লেট হচ্ছে, যাত্রীরা দুর্ভোগে পড়ছেন এবং বিভিন্নভাবে এটাকে আজকে আমরা দেখতে পাচ্ছি যে যে যাত্রী শেড, সেই যাত্রী শেড দিয়ে মানে ঠিক নেই, আজকে জল পড়ছে। আজকে মমতা ব্যানার্জির জন্যই আজকে আমাদের বালুরঘাট এক লক্ষ্মী রেল প্রকল্প, আজকে মমতা ব্যানার্জির জন্য আমরা বেশ কয়েকটা এখানে ট্রেন পেয়েছি, কিন্তু পরবর্তীকালে রাজনৈতিকভাবে এটাকে ব্যবহার করে কয়েকটা ট্রেনের সংখ্যা বাড়িয়ে দিয়ে কিন্তু তার পরিষেবা ন্যূনতম নেই। এই পরিষেবাগুলো না থাকার জন্য আজকে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, সাধারণ যাত্রীরা দুর্ভোগে পড়ছে। এই যাত্রী দুর্ভোগ যেমন কমাতে হবে, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে স্টেশনের মধ্যে শেড দিয়ে জল পড়ছে, নির্বিচারে গাছ কেটে ফেলেছে। আজকে গাছের ফরেস্ট ডিপার্টমেন্টের যে আপনার পারমিশন আছে কিনা সেটাও তারা তিনি দেখাতে পারছেন না, স্টেশন ম্যানেজার নেই, আজকে যিনি ইনচার্জে ছিলেন তিনি সেটা বলতে পারছেন না, টাইম মতো গাড়ি আসে না, টাইম মতো ছাড়ে না, প্রতিদিনই প্রায় দু ঘন্টা তিন ঘন্টা লেট হচ্ছে, যাত্রীরা দুর্ভোগে পড়ছে।
টাইমলি গাড়ি ঢোকা আসা।
রাস্তা খারাপ রয়েছে, আজকে পথবাতির অভাব রয়েছে। আজকে এখানে যারা ব্যবসা করেন তাদের উপরে আজকে রেলওয়ে পুলিশ একটা সবসময় তাদের উপরে ভীতসন্ত্রস্ত একটা ভয় প্রদর্শন করছে। এই যে এই যে জায়গাগুলো রয়েছে এবং পাশাপাশি আজকে রেলের আমাদের যে হাওড়া এক্সপ্রেস রয়েছে, সেই হাওড়া এক্সপ্রেস দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে, সেটাকে এক নম্বর প্ল্যাটফর্মে ছাড়তে হবে। তার কারণ অনেক বয়স্ক সিনিয়র সিটিজেন যারা রয়েছে তাদের লাগেজ নিয়ে আজকে এই অসুস্থ মানুষ তাদের এই দুই নম্বর স্টেশনে যেতে অসুবিধা হয়। সেই জায়গাগুলোকে দাঁড়িয়ে সমস্ত রেল পরিষেবার ক্ষেত্রে আজকে যে রেলের যে পরিকাঠামো সম্পূর্ণভাবে সম্পূর্ণ করে সাধারণ মানুষের জন্য এবং যাত্রী দুর্ভোগ কমানোর জন্য আজকে বিভিন্নভাবে এই জায়গাগুলোকে নিয়ে রাজনীতি না করে সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। আমাদের মনে হচ্ছে যে এই যে যাত্রী দুর্ভোগ, আজকে এই যে স্টেশন দিয়ে জল পড়ছে, আজকে আপনারা জানেন সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন হয়ে গেছে, আজকে সারা পশ্চিমবঙ্গে বিজেপি ধরাশায়ী হয়ে গেছে, আজকে পশ্চিমবঙ্গে বিজেপির আসন কমেছে এবং পাশাপাশি Dakshin Dinajpur জেলার এই যে আজকে আমাদের বালুরঘাট লোকসভা কেন্দ্র, এই বালুরঘাট লোকসভা কেন্দ্রে সুকান্ত বাবুর যে জয়ের মার্জিন আজকে চৌত্রিশ হাজার থেকে প্রায় চৌত্রিশ হাজার থেকে কমে আজকে প্রায় দশ হাজার হয়েছে। আজকে এই যে জায়গাটা আমার মনে হয় বা আমাদের মনে হয় যে এই জায়গাটাকে প্রতিহিংসা পরায়ণ হয়ে আজকে রেল যাত্রীদেরকে দুর্ভোগ এবং পাশাপাশি বালুরঘাটবাসীর উপরে দুর্ভোগ এবং Dakshin Dinajpur জেলাবাসীর উপরে দুর্ভোগ, এই যে জায়গাগুলো করছেন এইগুলো যাতে আগামী দিনে না হয়। যদি আগামী দিনে এই ধরনের বিষয়গুলো না হয়, আগামী দিনে আমরা বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেস শুধু নয়, Dakshin Dinajpur জেলা তৃণমূল কংগ্রেস আমরা বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব।
তবে রেলযাত্রী পরিষেবার উন্নতিকরণে রেল দপ্তরের কর্মীদের যে আরও যত্নবান হতে হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বালুরঘাট শহরের চকভৃগু এলাকা ঘুরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.